আপনারা মালদ্বীপ আসবেন, মালদ্বীপের ভাষাটা শিখে আসেন। মালদ্বীপের ভাষা শিখতে সাত দিন লাগে। সাত দিনের ভিতরে ফুল ভাষা শিখতে পারবেন, মালদ্বীপে এসে কথা বলতে পারবেন। আর মালদ্বীপে মালদ্বীপে যদি আপনারা আসতে চান আসতে পারেন, কারণ মালদ্বীপ আসলে আপনারা দেশের নামই ভুলে যাবেন, কারণ মালদ্বীপ অনেক সৌন্দর্য জায়গা, স্বপ্নের জায়গা। মালদ্বীপ অনেক দেখার মতন জিনিস আছে। মালদ্বীপ মালদ্বীপ আপনি মালদ্বীপের মানুষগুলো অনেক ভালো। মালদ্বীপ মানুষটি অনেক ভালো, ভদ্রতা। দেখেন ভাই, আমি হাতটা রাখছি, আমার হাতটা কিভাবে ঠোরকায়, কত সুন্দর। আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন, লাস্টে আরও অনেক সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো। টেনে টেনে চাইলে কিছুই বুঝবেন না। এই আর মালদ্বীপ আসতে চাইলে আপনারা অনলাইনে আমি আরেকটা ভিডিও দিছি, ভিডিওতে ফ্রিতে ফ্রিতে আপনারা সিভি পাঠাইবেন। রিসোর্টের রিসোর্টের যে নিয়োগগুলো ছাড়ে সেইখান থেকে জিমেল নাম্বার লইয়া সিভি একটা বানিয়ে সিভি জিমেলে পাঠিয়ে দিবেন। তারা সাত দিনের ভিতরে আপনার আপনারকে কল দিবে। কল দিলে কিছু কথা আপনাদেরকে জিজ্ঞাবে ইংরেজিতে। যদি আপনি ইংরেজি না পারেন, কল দিলে তো বিদেশি নাম্বার তো বুঝবেনই। যে ইংরেজি পারে তাকে ধরে দিবেন, হ্যাঁ ইংরেজিতে কথা বলবে, এরপরে সকল খরচ দিয়ে আপনাকে মালদ্বীপ নিয়ে আসবে।